হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছেন? আজকে থাম্বনেইল দেখে বুঝে গেছো কি হতে পারে ভিডিওটা। ফানি ভিডিও না, এটা একটা ভারতীয় ভিডিও। আমি একটা দিদির কাছে নিয়েছি। দিদির চ্যানেলের নাম হলো কোয়েলি সর্দার রাজবংশী। আমার চ্যানেলের নাম হলো Pilot Entertainment channel. বেশি কিছু বলতে চাই না আমি, এই দুঃখর মাঝে আর কি বলবো। অবশ্যই তোমরা ভিডিওটা সকলে দেখবা, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা, অন্যদের দেখার সুযোগ করে দিবা। এই ভিডিওটা হচ্ছে, দিদি একজন ছিল মিমি চক্রবর্তী ডাক্তার, সে ছিল ভারতীয় ডাক্তার, একটা বড় হসপিটাল। হ্যালো ভিউয়ার্স, যে কাজটা করেছে ওর আমরা বিচার চাই, মানবো না, মানবো না, এক দাবি, এক দাবি, মানছি না, আমরা মানবো না। হ্যালো ভিউয়ার্স, আমার বাড়ি হলো বাংলাদেশ, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো বলো? অবশ্যই ভিডিওটা দেখবা তো? এই যে কাজটা করেছে, তোমরা কি এর বিচার চাও? হ্যালো ভিউয়ার্স, অবশ্যই দিদির জন্য শুভকামনা, শুভেচ্ছা জানাই। 15ই আগস্টের দিন এই ঘটনাটা ঘটেছিল ভারতীয় সরকারের দেশে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? অবশ্যই আমাদের দিদির জন্য, মিমি চক্রবর্তী দিদির জন্য অবশ্যই শুভকামনা প্রার্থনা জানাবা। অবশ্যই দেখবা ভিডিওটা। আমাদের ফ্যান ফলোয়ারদের বলতেছি, আজকে এটা ফানি ভিডিও আমি তৈরি করছি না, সময়তে সময় ভিডিও দিতে হয়। আজকে এটা না দিলেও হচ্ছে না। কান্নার পর কান্না আর দুঃখ কি বলবো। এই ভিডিওটা যারা যারা দেখতে চাও অবশ্যই এটা ইয়া করতে হবে, শেয়ার মারতে হবে। তোমাদের ছেলেপেলে বড় হতে পারবে। এইরকম যদি ঘটনা ঘটে যায় দুঃখের মাঝে, কি আর বলবো। সবাইকে প্রতিবাদ করতে হবে। সবাই বলো, সত্যি কি ঘটনাটা? সত্যি তো হয়, আমি জানি কলকাতায় হসপিটালটা মিমি চক্রবর্তী দিদির নাম, কিন্তু বাস্তব বহনের ঘটনা আমি নিজেই ভিডিওটা দেখছি। এখানে তো ওই রকম ভিডিও ছাড়া যায় না। আমার একটা দিদি কোয়েলি সর্দার, কলকাতা বাড়ি, ওর কাছ থেকে ভিডিওটা নিলাম। আমি বলছি, আমিও ছাড়বো দিদি, না ছাড়লেও হয় না? আমার তো বেশি মনে হয় দেখার কথা আমার চ্যানেলে। অবশ্যই দিদির কোয়েলি সর্দারের চ্যানেলটাতে আছে, রাজবংশী কোয়েলি সর্দার দিদির নাম। আর আমার চ্যানেলের নাম Pilot Entertainment. অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। পরবর্তীতে আমি ফানি ভিডিও বানার চেষ্টা করব। আর নতুন হয়ে যদি থাকো, অবশ্যই সাপোর্ট দিবেন, এই ভিডিওটাকে দেখার জন্য সুযোগ করবেন, অবশ্যই দেখবেন প্লিজ। আশা করি তোমরা অবশ্যই এরকম প্রতিবাদ করবেন। বলো সবাই, we want justice, we want justice, প্রতিবাদ জানাও। আমার বাংলাদেশ থেকে যদি দেখো ভিডিওটা, সবাই তো বাংলাদেশের দেশ পরিস্থিতি অনেক খারাপ, এরকম অনেক অনেক জায়গায় হচ্ছে, মা বোনদের ইজ্জত হানি হচ্ছে সব কিছু। আমরা ওইটা প্রতিবাদ করব। We want justice, we want justice. অবশ্যই প্রতিবাদ জানাবেন সকলেই। আমরা বলতেছি, অবশ্যই প্রতিবাদ তোমরা জানাবেন। এক দাবি, এক দাবি, মানব না, মানছি না। আমরা চাই প্রতিবাদ। যে ছেলেটা কাজটা করেছে আর যারা ষড়যন্ত্র করে এভাবে দিদিকে এরকম করেছে বা অর্থাৎ সত্যি এই ঘটনাটা ঘটেছে, আমি জানি সকলেই ভারত প্রদেশে অনেক জায়গায় এরকম আন্দোলন চলতেছে, বাংলাদেশে প্রচুর জায়গায় আন্দোলন চলতেছে। এই সব আমাদের দেশটা তো বুঝতে পারছো কি হয়েছে বাংলাদেশের ঘটনা। অবশ্যই তোমরা ভালো থাকবা, অবশ্যই সঠিকভাবে আমরা কাজ চালিয়ে যাব। অবশ্যই আশা করি তোমরা ভালো থাকো। কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করবা।